গায়ে হলুদ হয়ে গেল অদিত কৌশাম্বীর। এবার গায়ে হলুদেরও বেশ কিছু ছবি শেয়ার করেছেন কৌশাম্বী। ভীষণ ধুমধাম করে পালন করছেন বিয়ের প্রতিটি পর্ব। তাদের বিয়েতে আনন্দে মেতেছে তাদের পরিবারের পাশাপাশি তাদের বন্ধুবান্ধবরাও। তবে এত আয়োজনের মাঝে কোথাও দেখা মেলেনি সৌমিতৃষার। জানা যায় বিয়ের প্রতিটা পর্বে নিমন্ত্রণ করা হয়েছিল সৌমিতৃষাকে, কিন্তু তিনি আসেননি। হয়তো প্রিয় মানুষটা অন্য কারো হতে দেখতে পারবেন না বলে আসেননি তিনি। এদিকে অদিতকে অন্য কারো হতে দেখে মন খারাপ তাদের ভক্তদেরও। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, জানি না কেন তোমাদের বিয়ে যত এগিয়ে আসছে মিঠাইয়ের কথা ভেবে আমার মনটা ততই খারাপ হচ্ছে। আরেকজন লিখেছেন, কৌশাম্বী দেখে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু জুটি হিসেবে অদিতের সঙ্গে শুধু মিঠাইকে মানায়। কেউ বা লিখেছেন, অনেক ভালো কাটুক তোমাদের বিবাহিত জীবন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় অদিতের সঙ্গে কাকে বেশি মানায়, মিঠাইকে নাকি কৌশাম্বীকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।